Welcome friends, আমি Ramesh. আর আজকে চোদ্দোই ফেব্রুয়ারি। তা আজকে কোথায় এসেছি জানো? এই গেট দেখে কি চিনতে পারছো? দেখো গেট দেখে চিনতে পারছো? তা আজকে আসছি কলকাতার তাজমহল। আর একটা কথা বন্ধুরা, তোমরা কি জানো ভালোবাসার প্রতীক? চলো ভালোবাসার প্রতীকটা দেখিয়ে নেই। এটা হলো ভালোবাসার প্রতীক, লাল গোলাপ। আর আজকে তোমাদেরকে উপহার দেবো Victoria Memorial. দেখো Victoria Memorial, তা এটাকে কলকাতার তাজমহল বলে অনেকে। এটা মানে আমাদের কলকাতার একটা আইকনিক, মানে কলকাতার একটা ঐতিহ্য ধরে রেখেছে এর মধ্যে। দেখো চলো আমরা এখন ভিক্টোরিয়া মেমোরিয়ালে যাবো। চলো, রানী ভিক্টোরিয়ার স্মৃতিসৌধ, রানী ভিক্টোরিয়া মারা যাওয়ার পরে কিন্তু এটা তৈরি হয়। তিনবার এসেছি এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে। তো বন্ধুরা আজকে আসার কারণ কি, আমি প্রথম যখন ব্লগিং শুরু করি, প্রথম আমার Ramesh Dada vlog বলে একটা চ্যানেল ছিল। তা এই চোদ্দোই ফেব্রুয়ারি দিন এসে তারপর থেকে আর ভিডিও ছাড়িনি। কেন চোদ্দোই ফেব্রুয়ারি এসে আমি একটা অনেক শখ খেয়েছিলাম, মানে ভালোবাসার দিন এসে আমার লাইফে একটা ভালোবাসার একটা ঘটনা আছে, তোমরা জানো। তাই আজকে তোমাদের আমি অনেকটা সেখান থেকে বেরিয়ে সুস্থ আছি আর ভালোই আছি। আজকে তোমাদেরকে এই কারণে এই ভিক্টোরিয়া মেমোরিয়ালটা উপহার দেবো। আর এখানে দেখো টাপ ফর্টি টু দেখা যাচ্ছে পিছনে। তা চলো এই সন্ধ্যার সময় দেখো কত পাখি ডাকছে, কত কিছু কিছু কত সুন্দর লাগছে। আর ভিক্টোরিয়া মেমোরিয়ালটা দেখতে কত অসাধারণ লাগে, চলো একবার দেখাই তোমাদেরকে। আমরা এক নম্বর গেট দিয়ে এসে আমরা মেমোরিয়ালের খুব কাছে চলে এসেছি। এখন ভেতরে প্রবেশ করবো, ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে দেখবো এর ভেতরে কি কি আছে তোমাদেরকে দেখাবো। চলো।
তা বন্ধুরা, ভেতরে প্রবেশ করা মাত্রই তোমরা এই ওপরে তাকাবে, ওপরে তাকালে দেখতে পাবে এই সুন্দর ডিজাইনটা। তারপরে আমি ডাইরেক্ট একদম মিউজিয়ামের ভেতরে না যেয়ে ডান সাইডে গেলাম। দেখো ডান সাইডে আমি যাচ্ছি। তাই ডান সাইডে ঢোকা মাত্রই কিছু আর আগেরকার কলকাতার কলকারখানার কিছু ছবি ছিল। তারপরে আমরা ভেতরে ঢুকলাম, যেখানে দ্বিতীয় বিশ্বের দ্বিতীয় লাক্সারি পেন্টিং আছে, পেন্টিং। তা দেখো বন্ধুরা এই পেন্টিংটা একবার। তাই সেই অসাধারণ পেন্টিংটা দেখলে না চোখ ছুঁয়ে যাবে। দেখো কত সুন্দর মনে হচ্ছে অরিজিনাল, একবার চকচক ঝকঝক করছে, সেই কত আগে তৈরি করা, আর মনে হচ্ছে অরিজিনাল একদম মানে ফুটে উঠেছে। এত বড় পেন্টিং এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তাই এই না হলে দ্বিতীয় লাক্সারি পেন্টিং। তারপরে দেখলাম সেই সময়কার যে জাহাজের আর্কিটেকচার। তারপরে দেখলাম পুরনো একটি পিয়ানো, পিয়ানো আমি নিজের চোখে এই প্রথম দেখলাম। আর এটি একটাও পেন্টিং ছিল খুব সুন্দর। আর দেয়ালে অনেকগুলো পেন্টিং ছিল সুন্দর, অসাধারণ অসাধারণ। তা ভালোই লাগছিল বেশ। তা প্রিয় মানুষটাকে নিয়ে একবার ঘুরে আসো, খুব সুন্দর লাগবে। আর তারপরে আমি আস্তে আস্তে ভেতরের দিকে গেলাম, যেখানে রানীর যে অরিজিনাল মূর্তি আছে। চলো ভেতরে যাওয়া যাক, দেখো একবার।
তা বন্ধুরা দেখো কি সুন্দর, ঢুকতেই যেন চোখে মানে ঝলকানি লেগে গেল, একদম চকচক করছে সেই, মানে মানে এত সুন্দর ডিজাইন আর এত সুন্দরভাবে তৈরি করা। আর রানীকে তো সেই লাগছে, রানী অরিজিনাল রানী এরকম দেখতে ছিল কিনা জানি না, মূর্তিতে যা লাগছে তা খুব হাইট ছিল এবং দেখতে খুব সুন্দর ছিল এবং বডি ফিটনেস হিসাবে মানে রানী খুব পারফেক্ট একটি ছিল। আর রানী কিন্তু উনিশশো আঠারোশো সাঁইত্রিশ আর উনিশশো এক সালে উনি মারা যান। তা উনি মারা যাওয়ার পরে এই স্মৃতিসৌধটা ওনার জন্য তৈরি করা হয়, কিন্তু উনি দেখে দেখে যেতে পারেননি, এটাই দুঃখ জিনিস। তাজমহলের মতনই তাজমহল কিন্তু হ্যাঁ তাজমহলের যে রানী সেও দেখে যেতে পারেনি। তা চলো এই দেখো, আর আর এখানে কিন্তু এই বেলকুনিটা ছিল, বেলকুনিটা এখন আর খোলা নেই, আগে বেলকুনিতে নাকি যাওয়া যেত, দেখা যেত বেলকুনি দিয়ে। তারপরে এদিকে দেখলাম একটি পেন্সিল দিয়ে দুর্গা ঠাকুরের মূর্তি আঁকানো। তারপরে দেখলাম কিছু পুরোনো আমলের যে তরোয়ারি এবং বল্লভ। আর অসাধারণ লাগলো এখানে যেই টি টেবিলটা আর চেয়ারটা সেই সময়ের খুব অসাধারণ ছিল। তারপরে এদিকে দেখলাম একটি দুর্গা ঠাকুরেরও পেন্টিং ছিল সুন্দর, মানে সবটাই মানে অসাধারণ অসাধারণ সব কিছু। সত্যি এখানে না গেলে বুঝতে পারো না, মন ছুঁয়ে যাবে। তারপরে আমরা বইতে পড়েছি আর আজকে নিজের চোখে দেখছি, দেখো সেই ঢাল তলোয়ার, মানে সত্যিকারের সেই ঢাল তলোয়ার। তো তোমরা যাও ঘুরে আসো, খুব সুন্দর লাগবে। তো বন্ধুরা যারা এখনও কলকাতায় থাকো, Victoria Memorial যাওনি বা কলকাতায় ঘুরতে আসো, তারা Victoria Memorial অবশ্যই অবশ্যই ঘুরে আসবে। এটি কিন্তু অসাধারণ একটি জায়গা।
ভেতরটা অসাধারণ ছিল। আমি একা আমি চেষ্টা করছিলাম রানীর সাথে একটি ছবি তোলার, ছবিটা তুলতে পারছি না। আর এক ভাইকে বললাম তুলতে, কিন্তু সেও ভালো তুলতে পারলো না। আর আমি কিছু নিজে নিজে একাই তুললাম, খুব ভালো হয়নি। আর শুধু লোক আসছে চারিধারে, দেখো ছবি তোলার জন্য খুব ব্যস্ত। তা রানী কিন্তু খুব দেখতে খুব সুন্দর ছিল। তো আমরা এখন বেরিয়ে যাবো, আর দেখো ভেতর থেকে বেরিয়ে যাবো। এই এবার দু নম্বর গেটের দিকে যে পথটা আছে সেদিক থেকে বেরোবো। আর এই ভেতরটা কিন্তু অসাধারণ অসাধারণ বন্ধুরা, শুধু গার্ডেন ঘুরতে ঢুকবে না, এর ভিতরেও অবশ্যই আসবে। দেখো আমরা বেরিয়ে যাচ্ছি, আর বেরোনোর পথেই সেম ও ঢুকে যেমন একটা গম্বুজ ছিল, এখানেও সেরকম একটা গম্বুজ আছে। আর এদিকটাই কামান টামান আছে, চলো আমরা দেখি এই সাইড এই সাইডে কি কি আছে একবার ঘুরে ঘুরে।
তো বন্ধুরা তারপরে আমি দ্বিতীয় গেট দিয়ে ঢুকতে যে দু সাইড, মানে প্রথম গেটটি ঢুকে তারপরে আমরা দ্বিতীয় গেটের যে বেরিয়ে তারপরে কিছু এখানেও অনেক অসাধারণ অসাধারণ ঢাল তলোয়ার, পকেট ছুরি, মানে যেসব রানীরা রাখতো সেসবগুলো ছিল। তারপরে এদিকটাই মানে সবই যেগুলো জিনিস আছে এখানে সব অসাধারণ। এই ছুরিগুলো একবার না দেখলেই নয়, দেখো একবার কত সুন্দর ডিজাইন, মানে এগুলো গোপন ছুরি ছিল, এগুলো লুকিয়ে রাখতো, কোনো মানে কোনো বিপদ থেকে আগে নিজেকে রক্ষা করার জন্য এগুলো রাখতো আগেরকার। আর এটা ছিল পলাশির যুদ্ধের যে আর্কিটেকচার, মানে পলাশির যুদ্ধ কীভাবে সাজিয়েছিল সৈন্যগুলো, সেই ডিজাইনটা এখানে আছে। তা বাচ্চাদেরকে অবশ্যই নিয়ে যাবে, তাহলে বাচ্চারা অনেক কিছু শিখতে পারবে। বাচ্চাদের নিয়ে গেলে কি অনেক কিছু তারা শিখতে পারবে, অনেক কিছু দেখতে পারবে আগেকার পুরোনো। তারপরে দেখো কামান দেখলাম কত সুন্দর সুন্দর। তারপরে এদিকে দেখো সেই অনেক করে সবই ঢাল তলোয়ার, মানে সেসব না এসব যে আগে আমরা কখনো দেখিনি, কিন্তু যে সত্যি সত্যি এরকম আছে। তারপরে এই যে দোনালা বন্দুক বা বন্দুকগুলো কত সুন্দর, এই বন্দুকটা অনেক বড় বন্দুক দেখলাম বন্ধুরা। এই যে বন্দুকটা অনেক বড়, মানে এত বড় গুলি সে কীভাবে তৈরি করে জানি না, মানে একটা গুলি লাগলে পুরো বোমের মতো উড়ে যাবে সে। তারপরে দেখো মানে সবই বেশিরভাগ এই ঢাল তলোয়ার এসবগুলোই ছিল, বেশ ভালোই লাগছিল। আর বাচ্চারা দেখলে অনেক খুশি হবে, তাই অবশ্যই তোমরা যাবে, বাচ্চাদেরকেও নিয়ে যাবে, যাদের বাড়িতে ছোটো বাচ্চা কাচ্চা আছে তারা দেখতে পাবে, শিখতে পারবে। আর গেটের সামনে এইসবগুলোই বেশি ছিল, বেশ ভালোই লাগছিলো দেখতে দেখতে। তারপর বেরিয়ে গেলাম আমি গেট থেকে।
বাইরে বাইরে একদম যে উপরে দোতলায় যাওয়া যায় সেই দোতলায় যাবো। দেখো দোতলার সিঁড়িটা।
তারপরে আমরা সিঁড়ি বয়ে ওপরে যাচ্ছিলাম। এই দোতলায় দোতলায় অনেক কিছু দেখার আছে। তা সিঁড়িটা পুরো পাথরের, মানে পাথরের তৈরি। আমি শুনেছি এই পাথরগুলো নাকি যখন বিল্ডিংটা তৈরি করা হয়েছিল রাজস্থান থেকে নিয়ে এসেছিলো। আর দেখো এখন টালি বসায়, আর আগে সেই সব পাথরগুলো মানে কত সুন্দর করে বসানো। আর তারপরে দেখো এইখান থেকে সবচেয়ে অসাধারণ লাগে দ্বিতীয় নম্বর গেটটা দেখতে না, পুরো সুন্দর, এত মন ছুঁয়ে যায় এখানে দাঁড়িয়ে, কত সুন্দর লাগে। তো অবশ্যই তোমরা যখন ঘুরতে যাবে মিউজিয়ামের ভেতরে যেয়ে এই দোতলায় কিন্তু উঠবে, দোতলাটা কিন্তু অনেক অসাধারণ লাগে। তারপরে আস্তে আস্তে ভেতরে গেলাম। ভেতরে যাওয়ার এখানে একটা জিনিস আছে, চলো তোমাদেরকে দেখাই। দেখো এই জায়গায় ঢুকে দেখবে এইখানটায় যে মানে তুমি একটা স্ক্রিন দেখতে পাবে, এই স্ক্রিন তুমি যদি নিজেকে দাঁড় করাও, মানে তুমি দাঁড়াও, চার সেকেন্ড পাঁচ সেকেন্ড সময় নেবে। আর সবচেয়ে অসাধারণ জিনিস যে তোমার তোমার মুখের ফেসের সাথে মিলে যায় এমন কোনো ভারতের বিপ্লবী আছে তাদের মানে দেখাবে, মানে তোমার ফেসের সাথে অনেকটা মিল আছে। তা অসাধারণ। তোমরা, আমি যাইনি ওখানে, দাঁড়াইনি। তারপরে এদিকটায় যে মানে যুদ্ধের মানে আমাদের যে দেশের মানচিত্র কখন কি হয়েছিল, কোন সময় কি, এইগুলো দেখায় ভিডিওতে। এখানে সময় কাটাতে পারো, দেখতে পারো বসে। সবাই দেখো সময় কাটাচ্ছে এবং দেখছে, বেশ ভালোই লাগছে। আমি দেখিনি, আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দেখছিলাম যে মহাত্মা গান্ধী কীভাবে মারা গেছে, সব অনেক কিছু অনেক কাহিনিগুলো দেখায় আর কি। আর এইটা সবচেয়ে ভালো লাগা জায়গা। দেখো বন্ধুরা, হ্যাঁ রাইফেল ছোটো ছোটো, তো অসাধারণ ছিল এই ছোট্ট গানগুলো। আর এই ছটা করে গুলি, আর দেখো কত মানে পুরনো এসবগুলো কিন্তু আমরা পুলিশের মানে বিভিন্ন মুভিতে দেখতাম, পুলিশদের পকেটে থাকতো পুরোনো মুভিতে। আর নিজের চোখে দেখতে হবে তো অবশ্যই তোমরা যাবে আর দোতলায় উঠবে, আর বাচ্চাদেরকে নিয়ে যাবে, ওরা অনেক খুশি হবে দেখলে এগুলো। কেন দেখো অসাধারণ অসাধারণ কত সুন্দর এগুলো। তা অবশ্যই তোমরা ঘুরে আসো আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আরও কিন্তু অনেক অসাধারণ অসাধারণ ভিডিও আসতে চলেছে আমার এই চ্যানেলে। আর দেখো এদিকটায় কিছু ছিল না, এই বিভিন্ন পুরোনো ছবি টবি ছিল। তারপর আস্তে আস্তে আমি বেরিয়ে গেলাম। দেখো কত অসাধারণ, খুব ভালোই লাগলো।
তারপর ভেতর থেকে বাইরে চলে আসলাম। বাইরে চলে আসার সময় আমাকে দেখছিল কিছু লোকজন, যে ভাবছে কোনো ব্লগার ট্লগার কিনা। আরে ভাই, আমি এখনও ছোট ব্লগার। আমি পিছন থেকে দেখছিল যে কে আসলো। আর দেখো একটা জিনিস, এখানের যে ডিজাইনগুলো মানে এত সুন্দর করে ফিনিশিং করে পাথরগুলো ঘষে ঘষে কতদিন ধরে করেছে না, ভাবনীয় বিষয়, অসাধারণ অসাধারণ। তারপর আমি আস্তে আস্তে বাইরে চলে আসলাম, বেরিয়ে আসলাম দু নম্বর গেটের এদিকটায়।
দু নম্বর গেটের দিকে চলে এসেছি। ভেবেছিলাম এক নম্বর গেট দিয়ে, এক নম্বর গেটের এই সাইড দিয়ে, আর আমরা চলে এসেছি দু নম্বর গেটের সামনে একদম। চলো দেখো প্রচুর লোক এখানে বসে আছে, আর পিছনে পিছনে এই জায়গাটা। চলো আমরা এখন দু নম্বর গেটের দিকে যাবো একবার। দু নম্বর গেট থেকে, আর বাইরে রোদ্দুর কিন্তু কমে গেছে। আমি যখন এসেছিলাম প্রচুর রোদ্দুর ছিল, এখন বাইরে একদমই রোদ্দুর নেই। তাই এবার কিন্তু গার্ডেনটা দেখতে খুব সুন্দর লাগবে। রোদের কারণে আমরা দেখতে পাচ্ছিলাম না এবং ভিডিও করতে পারছিলাম না, ছবিও তুলতে পারছিলাম না। তাই পাঁচটার পরে কিন্তু মোটামুটি খুব সুন্দর লাগে, কারণ রোদটা থাকে না, ছবিটা ভালো তোলা যায়। দেখো কত অসাধারণ লাগছে। আমি এ কারণে কিন্তু বেশিরভাগ ব্লগ ভিডিও সন্ধ্যাবেলায় আসি, আর যেহেতু আমার নাইট ডিউটি থাকে, আমি সারাদিন একটু রেস্ট নিয়ে ডিউটি পরে তারপর বিকেলে ঘুরতে বেরোই। আর দেখো মানে কত সুন্দর লাগছে এই সময়টায়। দেখতে দেখতে আমি মানে দ্বিতীয় নম্বর দু নম্বর গেটের দিকে চলে এসেছি। আর একটা কথা দেখো, সন্ধ্যা নেমে এসছে, আর এর যে টাইম, এর টাইমটা কিন্তু সন্ধে ছটা, সন্ধে ছটার পরে কিন্তু মানে মোটামুটি আরম্ভ হয়ে যায় বার করে দেওয়া, সাড়ে ছটা পর্যন্ত থাকতে দেয়। দেখো অলরেডি বাঁশি বাজানো শুরু করে দিয়েছে। তো দেখো ওরা কিন্তু বাইরে যেতে বলছে, টাইম শেষ হয়ে গেছে, বাঁশি বাজানো শুরু করেছে। এরপরে কিন্তু সে লাইট শো তৈরি হয়, লাইট শো দেওয়া হয়, লাইটিং যে শো হয় না, তা আমি লাইটিং শো দেখবো যদি আমার সময় হয়, কারণ আমি আটটা থেকে আবার ডিউটি জয়েন করতে হবে, আটটার মধ্যে এখানে বেরোতে হবে, দশটা ডিউটি জয়েন করতে হবে। তো দেখো অলরেডি কিন্তু বার করে দিচ্ছে, সাড়ে ছটা বেজে গেছে। তা সাড়ে ছটা পর্যন্ত টাইম, আর এরপরে লাইটিং শোটা হয়। তা আমি চেষ্টা করবো লাইটিং শো দেখার। তা আমার আটটার মধ্যে বেরোতে হবে, এখন বাজে ছটা বাজে। তা যদি মানে এক ঘন্টা আমি অল্প দেখবো, তোমাদেরকে অল্প দেখাবো। আর আমার আটটার সময় বেরোলে এখান থেকে মোটামুটি ডিউটি ধরে নিতে পারবো। আর আজকে এখনও ঘুমানো হয়নি, সেই সকাল মানে কালকে সন্ধে ছটা থেকে এখনও পর্যন্ত ঘুমায়নি, আজকে ছটা। তো বুঝতে পারছো, শুধু তোমাদের জন্য এখানে চলে এসেছি যে তোমাদের এই ভালোবাসার দিনে ভালোবাসার জায়গাটা দেখাবো বলে। চলো আমি বাইরে বেরো, বাইরে বেরিয়ে নতুন করে টিকিট কাটতে হবে। তা টিকিট কেটে তারপর আবার ঢুকতে হবে লাইটিং শো দেখতে। চলো এখন বাইরে যাই, ওরা বার করে দিচ্ছে, থাকতে দিচ্ছে না। তো বন্ধুরা চলো টিকিট কাটবো, আর নতুন করে টিকিট কাটতে হবে, লাইট শো দেখতে গেলে আবার নতুন করে টিকিট কাটতে হবে। চলো দেখো অন্ধকার হয়ে এসছে, আর লাইট শোটা এই সময় ভালো লাগে। আমি তিনবার এসেছি, কখনো লাইট শো দেখিনি, আজকে দেখবোই বন্ধুরা, অল্প একটু সময় হলেও দেখবো আর তোমাদেরকে দেখাবো। চলো টিকিটটা কেটে নেই। আমি লাইট শোর টিকিট কাটতে যাবো, লাইট শো যে হয় না ওইটা, এদিকে এদিকে যাবো।
এই দেখো আমার বেরিয়ে বার করে দিচ্ছে তেড়ে তেড়ে। হ্যাঁ, লাইট শোর টিকিটটা বলছে এদিক ছোট কোথায় গেট আছে, জানি না কোথায়, চলো যাই। জিজ্ঞাসা করলাম, বললো তিন নম্বর গেটে পাওয়া যাবে। এদিকে কখনো আসিনি, চিনতেই পারছি না কোনটা তিন নম্বর গেট। দাদা, লাইট শো টিকিট কাউন্টারটা কোথায়? তা বন্ধুরা দেখো, লাইট শোটা দেখবো বলে সবার কাছে জিজ্ঞাসা করতে হচ্ছে, সবাই বলছে তিন নম্বর গেট, তিন নম্বর গেট। তা ওরে বাবা, ভিড় মনে হচ্ছে টিকিট কাউন্টারে। আর দেখো একবার এই রাত্রে তার বাইরে সব দাঁড়িয়ে আছে, দেখতে তো কত ভিড়। এখানেও লাইন, দেখো একবার, এই যে তিন নম্বর গেট, এখানে কিন্তু সেই light show ticket counter ticket পাওয়া যাবে। চলো টিকিটটা কেটে নিই। আবার এখানে লাইন দিতে হবে, টিকিট কাটলাম একশো টাকা দিয়ে লাইন দিয়ে ঢুকতে হবে। কি অবস্থা দেখো একবার, লাস্ট লাইন আমার একদম। চলো, মানে এখানেও লাইন রাত্রে, এত রাত্রেও বিশ্রী কাণ্ড। Victoria Memorial লাইট শো দেখবো বলে, যে নাইটে লাইট শো দেখবো বলে টিকিটটা কেটেছি একশো টাকা দিয়ে। আর এটা দেখো এই পিছনে যে মোহনকুঞ্জ, এটা কিন্তু ফ্রি, এখানে তোমরা বসতে পারো ভিক্টোরিয়া মেমোরিয়ালের পাশে একদম। হ্যাঁ দেখো পিছনে কত বড় লাইন, এই লাইন দিতে হবে, এখন লাইনে দাঁড়িয়ে দাঁড়াতে হবে। মানে টিকিট কেটেছি একশো টাকা দিয়ে, তারপরও আবার লাইনে দাঁড়াতে হবে এই রাত্রে। ভাবা যায় এবার ভালো লাগে? মানে সাড়ে ছটা পর্যন্ত, ছটার সময় ঢুকাবে এর মধ্যে। আমরা এখন লাইনে দাঁড়াবো নাইট তোমাদের জন্য, শুধু নাইট শো দেখবো বলে। আর আমি এখনো ঘুমাইনি, মাথা অলরেডি যন্ত্রণা করছে। কালকে বিকাল চারটা থেকে এখনো পর্যন্ত জেগে আছি, তোমাদের জন্য এই উপহারটা দেবো বলে চলে এসেছি Victoria Memorial. আজকে তো জানো ফেব্রুয়ারি, বা এটা ভালোবাসার একটা জায়গা, চোদ্দোই ফেব্রুয়ারিতে তোমাদের জন্য এসেছি। আর চলো ভিডিওটা দেখতে থাকো। তা এই ঢোকাচ্ছে দেখো টিকিট কেটে সবাইকে, চলো ঢুকি আমরা, লাইট শো দেখবো বলে। দেখো টিকিট নিচ্ছে, এখন বেশি লোক নেই, অল্পই লোক আছে। আবার দ্বিতীয়বার ঢুকতে হচ্ছে, দেখো টিকিট কেটে নিলাম। আর এই টিকিট কিন্তু লাইট শোর টিকিট কিন্তু একশো টাকা করে নিয়েছে, আর গার্ডেন প্লাস মেমোরিয়াল দেখতে পঞ্চাশ টাকা নিয়েছিল সে সময়। তা টোটাল সব দেখতে গেলে কিন্তু দেড়শো টাকা খরচা এখানে। চলো আবার দ্বিতীয়বারের মতো ঢুকে গেছি, লাইট শোটা দেখতে হবে। চলো এটা তিন নম্বর গেট দিয়ে ঢুকেছি, তাই তিন নম্বর গেট দিয়ে ঢুকছি। শুধুমাত্র তোমাদের জন্য আমি এতটা অপেক্ষা করছি, না হয়তো কখন বাড়ি চলে যেতাম। তা বন্ধুরা নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফাটিয়ে ভিডিও করবো তোমাদের কিন্তু ভালো ভালো আরও দারুণ দারুণ ভিডিও উপহার দিতে চলেছি। তা ভিডিও দেখো আর কমেন্ট করে জানাও কেমন হচ্ছে। তো দেখো রাত্রে কত অসাধারণ লাগে দেখো এই সাইডটা। তো এখানে দাঁড়িয়ে বেশি ছবি তুলে দিচ্ছে না, কত অসাধারণ লাগে দেখো একবার। ঝর্ণাটাও চলছে, হেভি লাগছে কিন্তু। তো দেখো এদিকে ঝর্ণাটাও চলছে আর কত অসাধারণ লাগছে দেখো একবার। চলো আমরা এখন যাব লাইট শো দেখতে।
দেখো আমরা আবার দ্বিতীয়বারের মতন ঢুকছি। কত দারুণ লাগছে দেখো, কত অসাধারণ দাদা। বন্ধুরা রাত্রে কিন্তু Victoria Memorial আরো অসাধারণ লাগে, দেখো একবার। সেখানে চেয়ারের ব্যবস্থা আছে, জানি না চেয়ার আছে কিনা আমাদের জন্য। চলো যাই দেখি চেয়ারে বসি, যেহেতু সেই সময় চারটে থেকে হাঁটছি, মাজা ব্যথা হয়ে গেছে, চলো চেয়ারে দিয়ে বসবো।
বন্ধুরা এখানে নাইট শো, লাইট শো দেখার জন্য কিন্তু চেয়ারের ব্যবস্থা, চেয়ারে বসে দেখতে পারবে। তা আমি চেয়ারে বসে আছি, চেয়ার পেয়ে গেছি। একদম আমি বসে আছি মানে যে তার সামনে এক সারি বসে আছে, তারপর সারি, তার দেখো বিদেশি পর্যটক এসছে, বিদেশ থেকেও আসে এরা দেখতে। কেন এটা তো মানে ব্রিটিশ আমলে তৈরি না, ওরা অনেকেই দেখতে আসে, এরা বিদেশি কিন্তু। তা চলো আমরা অপেক্ষা করতে হবে মনে হচ্ছে এখন অনেক, এখন বললো সাড়ে ছটার সময় শুরু হবে, তা এখন বাজে ছটা সাতাশ, সাড়ে ছটার সময় বললো শুরু হবে। তা চলো আরও অপেক্ষা করি। এটা অফ হয়ে গেছে মনে হয়, এবার লাইট শোটা চালু হবে। দেখো পুরো লাইট অফ হয়ে গেছে। দেখো কত অসাধারণ প্রথমে শুরুতেই তোমাদের লাইট শো কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। এটার জন্য একশো টাকার টিকিট দিয়েছি, টিকিট নিয়েছি, কেমন লাগে দেখি এখন একশো টাকার টিকিটের মূল্য ওঠে কিনা।
আগে খেতে পোস্ত, এখন খাচ্ছ পাস্তা। আগে চড়তে হাতি, এখন ফ্লাইওভারের রাস্তা। বদলে যাচ্ছে, সেমও থাকছে কলকাতার সিন। উঁচু থেকে সার্ভে করছি অনেক অনেক দিন, সেসব গল্প বলবো এবার। এক, দুই, তিন।
আমায় নিয়ে পট এঁকেছে, এখন হচ্ছে মিম। বয়স হলো তিনশো চারশো হাজার খানেক থিম। কি বলবে আর কি বলবে না, যদিও মেয়েটা ভালোই চেনা, তবু নিজেও ঘুরতে এলাম দুজন মিলে টিম।
আপনারা এখন যেখানে বসে আছেন, এক সময় সেখানে এ ঘোরাফেরা করত।
<laughs> কোথায় জুরাসিক পার্ক আর কোথায় পার্ক স্ট্রিট। এখান থেকে শুরু করলে মোবাইল ফোনে আসতে আসতে বাহান্ন এপিসোড লেগে যাবে। তার চেয়ে একটা চেনা জানা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে শুরু করো।
তাহলে এটা দিয়ে করি। একটা গাড়ি সা করে বেরিয়ে এলো আটত্রিশের দুই এলগিন রোডের বাড়ি থেকে উনিশশো একচল্লিশ সালের ষোলোই জানুয়ারি রাত্রে, এবং সোজা ঢুকে পড়ল বাঙালির আত্মার ভেতর।
না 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 না, নেতাজি সুভাষচন্দ্র বসু তার আগেই কলকাতার আত্মায় ছিলেন। উনি তো উনিশশো তিরিশে কলকাতার মেয়র হয়েছিলেন। কংগ্রেসের প্রেসিডেন্ট হয়ে তিনি ভারতেরও আত্মায়। তবে ব্রিটিশদের চোখে এক মন ধুলো দিয়ে ওই মহানিষ্ক্রমণ, তিন চার রকম ছদ্মবেশ, এ একেবারে থ্রিলার। তার উপরে আক্ষরিক অর্থেই তিনি মৃত্যুহীন। এরকম সুপার হিরো Kolkata আর পায়নি।
শোটা খুব বেশ ভালো লাগছিল, তাও বেরিয়ে আসলাম কেননা সাতটা বেজে গেছে। আমি আটটার সময় এখানে না বেরোলে পৌঁছাতে পারবো না ডিউটি ঠিক ঠিক টাইমে। তো অসাধারণ লাগছিল। তো তোমরা লাইট শোটা অবশ্যই দেখবে, আসলে একটা সময় নিয়ে আসবে, কেন প্রায় অনেকক্ষণই হয় মনে হয়। আমি সাড়ে ছটা থেকে আধ ঘন্টা হয়ে গেছে, এখনও হয়ে গেছে হচ্ছে। তা ভালো থাকো, আর ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আজকে বেরিয়ে গেলাম Victoria Memorial থেকে। আজকে ভিডিওটা অবশ্যই তোমাদের পছন্দ হবে। লাভ you, আর ভালো থাকো। চলো দেখা হবে নতুন কোনো নেক্সট ব্লগ।